আসসালামু আলাইকুম। ইউসিবি এজেন্ট ব্যাংকিং সেবা ষাটশালা পূর্বপাড়া আউটলেট শাখায় আপনাকে স্বাগতম। আপনারা নতুন অ্যাকাউন্টে শুভেচ্ছা ও অভিনন্দন। ইউসিবি পরিবারে আপনাকে পেয়ে আমরা গর্বিত। আপনারা আর্থিক স্বপ্ন পূরণে আপনার পাশে আছি সব সময়। তাই ইউসিবিতে আপনার নতুন যাত্রার অভিনন্দন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে ইউসিবি ব্যাংকের এবং ইউসিবি ব্যাংকের পরিবার থেকে সকল এলাকাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই আপনারা সবাই ইউসিবি ব্যাংকে আসবেন, সবাইকে দাওয়াত রইল। আর নতুন নতুন অ্যাকাউন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন। তাই আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকল এলাকাবাসী, দেশ ও প্রবাসী ভাই বন্ধুদেরকে। তাই আবার বিশেষ করে বলছি, আমাদের এই ষাটশালা পূর্বপাড়া আউটলেট শাখা এর পক্ষ থেকে ইউসিবি ব্যাংক।